কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে। কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে। কত ভাগ্য ফলে।
এই!
এই! আবে ঘুষি দেখাস না, মারবো শালাকে ডুল্লি। এই,
এই!
এই!
মান সম্মান আছে।
বাপ রে, মান সম্মান।
বড় বাড়ি বড় জামাই বলে কথা।
শালা ভুট্টু কুন্ডে গা।
ওই!
মাথা খারাপ করে।
এই, কি বলে ডাকলি আমাকে?
এই, তুই আমাকে কি বলে ডাকলি?
কি বলে ডাকলি? আমি নবসুন্দর বলে ডেকেছি।
আর আমার নাম নমসুন্দর, তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের বান্দর। হ্যাঁ? আমার নাম নমসুন্দর।
হ্যাঁ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
শালা ভুল হয়ে গেছে। ঢেলুয়া কুন্ডেকার।
মানে
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
আবে ভয় করিস বে।
আবে, তোর কাটিং দেখে মানুষ মরে যাবে, ছুট ছুট করে পেশাব করে দিবে।
আমার নাম লাউয়া দেখেছিস?
হ্যাঁ।
আচ্ছা, রানীমা, আমাকে কেন ডেকেছেন মা?
তুমি কি নিমন্ত্রণ পাওনি বাবা?
নিমন্ত্রণ পেয়েছি, কিন্তু যাব না।
কেন বাবা?
না, যাব না।
কেন আসবে না বলবে তো?
সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বইরের বিচ্ছি।
ও, সে কথা নয়।
আমার মান সম্মান নেই নাকি? আমি লাউয়া বলে মান সম্মান নাই? বাড়িতে নিমন্ত্রণ দিয়েছিস ভাই?
হ্যাঁ?
নিমন্ত্রণ দিয়েছিস?
হ্যাঁ, দিয়েছিলাম ভাই, কিন্তু ওই মানে ওই সুপারি কমে গেছিল তো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বাড়িতে অর্ধেকটা দিয়েছি।
কিন্তু জানো বাবা, সুপারির মান বেশি।
দেখেছি। না, বইরের বিচ্ছি দিয়েছে এটা ঢেলুয়াটা।
ও থাক বাবা, রাগ করো না।
হ্যাঁ? ইয়া কেমন করছে, ধরে মুচড়িয়ে দিয়ে একবারে। শেষ করে দেবো।
শান্ত হও, শান্ত হও।
হ্যাঁ।
বিয়ে বাড়িতে রাগারাগি করলে হবে বলো?
এই বইরের বিচ্ছি দিয়েছে আমার বাড়িতে।
আরে তুমি তো জানো লোকটা ড্রিঙ্ক করে।
না ঢিল আছে।
নাট ঢিল আছে?
হ্যাঁ, নাট ঢিল আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন চলে এসেছো, তোমাকে সম্মান করা হবে।
হ্যাঁ। অবশ্যই।
তুমি চা খাবে না কফি?
কফি? কফি খাইবো না, এখন গ্যাস হয়ে গেছে কফিতে।
কি?
এখন ফুলকপিতে গ্যাস প্রচুর।
কফির কথা বলেছি তোমায়?
হ্যাঁ?
Coffee, coffee.
কফি?
চুম্মা দিয়ে খেতে হয়, চুমুক দিয়ে।
হ্যাঁ, চুমা খাবো।
ছি, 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 আমাকে এই, ওই কাপটাকে চুমুক দিতে হয়।
চুমা খাইলবো আমি। ও, কাপে চুমা খাবো।
এই শালা, আমার শালিকে চুমা নাই।
এই! মারবো একবারে ঘুষি একবারে।
লাউয়া, শোনো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম কি?
কি?
আমরা তো সেলুনে যাই না মেয়ে মানুষেরা।
হ্যাঁ।
তো তোমার কাপড়টা খোলো তো, আমরা দেখি একটু।
হাট, মাথা খারাপ হয়ে গেছে নাকি? শালা কোন বলছে, কাপড়টা খোলো, তোমার যন্ত্র দেখবো।
আরে খোলো না, দেখবো।
এই তারিখে ওর কাপড় খোলা যন্ত্র দেখ।
কেন ওর দেখবো কেন? তোমারই দেখবো।
এই লাউয়া, খোল না রে।
এই। যা বলছি তা করো।
খুলতে তো হবেই।
এই লাউয়া, খুলবে কিন্তু।
সবার সামনে খুলতে হবে। খোল, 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 খোল।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এবার শাস্তি হবে।
এইটার কাপড়?
হ্যাঁ, খুল, তাড়াতাড়ি খুল না রে।
বড় বাড়ি বড় জামাই বলে কথা।
এইটারে কাপড়ের কথা বলছি।
এইটা কাপড়?
হ্যাঁ।
না, তাহলে ঠিক আছে।
কেন?
শালা, আমি অন্য কাপড় মনে ভেবেছি।
এই, তুই কি ভেবেছিস রে?
হ্যাঁ?
তুই কি ভেবেছিস?
আমি অন্য কাপড় মনে ভেবেছিলাম। বুঝলে আইডিয়াতে?
এই লাউয়া, এই কিসে
তোর মতলব খারাপ।
এগুলো তো সব যন্ত্র আছে আমার।
ই মা, তোমার তো ইয়ে নেই, চিরুনি নেই।
কে বললো চিরুনি নেই?
কই চিরুনি?
এই, হাত দিবি না তুই, তুই হাত দিবি না। থাম।
আরে কামান করা কে আই রে লে লাউয়া।
চিরুনি খুঁজে।
এই লাউয়া।
কি?
ভুলে কে আইলে চিরুনি।
হ্যাঁ?
আনে গারোয়া রে লাউয়া।
লাউয়া।
এই লাউয়া।
কি রে?
ঝাক্কাউয়া। মৌগি কে লাত খাও কারে, আনে গারোয়া রে লাউয়া।
এই, থাম, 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 থাম। বেশি হয়ে যাচ্ছে তো। বাপরে, কুদুম কুদুম বলে, এই!
আমিও শুনেছি।
এই, বলছে, আমিও শুনে, মারবো।
এই লাউয়া, মাউগি লাত খাও কা।
কে বে, কে বললো রে, কে বললো গে? এই, কে বললো গে, মার, হ্যাঁ? আমার বউ।
সবাই বলছে।
এই লাউয়া, মাউগি লাত খাও কা।
কোন দিক থেকে বলছে বে? আচ্ছা মাসি, তোরা বলতো আমার বউ আমাকে লাত মারছে কি গে?
সবাই বলবে।
বলো গে, লাত মারছে কি গে?
মারছে না গো।
হ্যাঁ? লাত মারছে আমাকে বউ? এই মাসি, তোরা বলতো গে, তোরা নিজের লোক।
সবাই বলবে, সবাই।
আমার বউ আমাকে লাত মারছে। মার, বল গে।
এই দেখ, বলছে, সবাই বলছে, মারছে।
আমার বউ লাত মারছে। বাপরে, হি হি বালি। এই, তুই শুনেছিস লাত মারছে?
আবে, বড় বাড়ি বড় জামাই বলে কথা। তোর মান সম্মানটা কোথায় গেছে?
এই, থাম। আমার বউ লাত মারেনি। এদিকে আয়। এদিকে আয় না তো, এটা কথা মনে আছে তো? শুন, আমার বউ লাত মারেনি।
তাহলে?
তাহলে আমি একদিন মুড়ি খাচ্ছিলাম, হঠাৎ আমার নাকে কিন্তু মুড়ি ঢুকে গেছে। মুড়ি যখন ঢুকে গেছে, আমি করছি, শালা পোঁটা বাড়ি আসে, মুড়ি বাড়ি আসে না। আমার বউকে তাড়াতাড়ি বললাম, "জল দাও, জল দাও, জল দাও।" যখনই জল নিয়ে আসবে, যখনই জল নিয়ে আসবে কি না, আর পা পিছলিয়ে পড়ে গেল। পা পিছলিয়ে যখন পড়ে গেল, একদম ভাকাম করে এমনি করে।
এই, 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 এই।
কি হলো?
শালা!
হ্যাঁ, এই।
বড় বাড়ি বড় জামাই বলে কথা।
না, তোকে মারিনি, তোকে দেখাইলাম এমনি করে।
ও এইভাবে লাত লেগেছিল?
হ্যাঁ।
দেখালি।
এমনি করে লাত লেগে গেল একবার।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
এই লাউয়াই।
হ্যাঁ।
আর একটা জিনিস কই।
কি?
ওরে কামান করা কে আইনি রে লাউয়া।
লাউয়া।
কি?
লাউয়া ভুলে কে আইনি কেচি। আনে গাড়ুয়া রে লাউয়া, লাউয়া।
কি?
ঝাকাউয়া।
লাউয়া।
হ্যাঁ, তোর বাপ লাউয়া।
মৌগি কি পোটা চাটা রে, আনে গাড়ুয়া রে লাউয়া।
ও, থাম, থাম।
আমার নাপিত।
আমার বউয়ের আমি পোটা চাটছি?
হ্যাঁ।
এই কথা কে বলেছে রে?
এই ছেলেগুলো সবাই বলছে।
আচ্ছা ভাই, আমি মাগির পোটা চাটছি কি রে?
এই লাউয়া, মৌগির পোটা চাট্টা।
এই শালা ঝাবড়ি চুল্লি, এদিকে আয়, এদিকে আয়। তোর ভাতারকে পোটা চাটাচ্ছিস তুই?
আবে আমিও শুনেছি।
হাট! আচ্ছা, আমিও
শুনেছি।
শালাটা তেল গুইয়া আছে মনে হয়।
তুই নাকি বলে তোর বউয়ের পোটা চাটিস?
পোটা চাটি না।
তাহলে?
তাহলে গল্প শুনেলে।
কি?
আমি ভাত খাচ্ছিলাম গরমের সিজনে।
খাচ্ছিলিস?
যখন ভাত খাচ্ছিলাম আর আমার বৃষ্টিতে ভিজে আমার বউর সর্দি লেগে গেছে। আমি যখন হা করে ভাত ভরবো, আর আমার বউ সামনে বসে পাখা করছে কি না, আর সে সময় আমার বউর কিন্তু ছিকনি উঠে গেছে।
ছিকনি?
হা করেছে, আমার বউ বলছে, হাঁচি, হাঁচি করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে।
ওরে শালা নাপিত।
তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
গিলে নিয়েছিস? ছি, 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 ছি।
এই শুন, ওগুলো কথা বাদ দে, কাকে কামড়াবো?
কামড়াবি?
কাকে কামড়াবো?
এই!
কি?
এখানে তুই কামড়াতে এসছিস, কামড়াতে না।
কাকে কামড়াবো?
আমাকে না, আমাকে না, আমাকে না।
হ্যাঁ?
আমাকে কামড়াস না।
এই লাউয়াই।
কি?
বড় জামাই।
হ্যাঁ।
ওকে দিয়ে খেউড়িটা শুরু হবে।
ওকে দিয়ে মানে আগে চেক করব।
কামান শুরু। চেক করবা।
মানে যদি পছন্দ হয়?
তাহলে কামাবো, না হলে কামাবো না।
ও, তাহলে বড় বাড়ি যাবে, বড় জামাইকে কামাই।
হ্যাঁ, কামাও।
আচ্ছা, ঠিক আছে, বস ভাই।
বড় বাড়ি বড় জামাই বলে কথা।
এই জামাই, বসো তো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হাই হাই জামাই বাবু গো।
আচ্ছা, বস, তুই বস, এখানে বস। এই, সবাই তোরা সর। আচ্ছা ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই দেশি কাটিং নিবি না বিদেশি নিবি?
দেশি আর বিদেশি।
হ্যাঁ।
হ্যাঁ। আরে দেশি তো অনেক কেটেছি, বিদেশি কাটবো, বিদেশি কাটিং, বিদেশি।
বিদেশি? কিছু খাইবার মন করছে?
বোল্ডার রসগোল্লা।
বোল্ডার রসগোল্লা? তাহলে আগে তোকে কেটে টেস্ট করি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। বড় বাড়ি বড় জামাই বলে
কথা। আচ্ছা, ঠিক আছে।
বিদেশি কাটিং। এটা নিয়ম আছে।
নিয়ম বিধি বে, বিধি।
বিধি।
সাহায্য লাগবে, সাহায্য? আচ্ছা, আমরা ধরছি, আমরা ধরছি। ও, এইভাবে করতে হয়? ঠিক আছে।
বিদেশি কাটিং। এটা পায়েও বাঁধবি?
আরে, নিউ ডিজাইন, নিউ।
বিদেশি কাটিং, বিদেশি কাটিং।
ঠিক আছে?
হ্যাঁ।
বিদেশি কাটিং। বড় বাড়ি, বড় বাড়ি। আরে, আবে, আমাকে মেরে ফেলবি। হ্যাঁ, হ্যাঁ, কামান শেষ হয়েছে। হয়েছে রে। ও, ওরে বাবা। আবে, আর বিদেশি কাটিং দেখাস না। হ্যাঁ, হয়েছে।
নাকের চুল কাটবি না?
ও, বড় বাড়ি বড় জামাই বলে কথা। ভালো লাগবে তো? হ্যাঁ, হ্যাঁ, এই। হ্যাঁ, হ্যাঁ, ভুরু বড় হয়ে গেছে। শালা। হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে।
নাকের চুল আছে, নাকের চুল।
নাকের চুল।
বস, বস এখানে।
বড় বাড়ি বড় জামাই বলে কথা। আবে, আবে, চুল কাটছিস না নাক ছিঁড়ছিস?
আবে, তোর নাকের চুল আছে না শালা, খুঁটটা আছে।
মনে হচ্ছে আমার নাকগুলো ছিঁড়ে ফেলছিস।
আবে নাক আছে, নাক আছে না ছিঁড়ে গেছে?
আছে আছে,
আছে। ওরে বাপরে,
গলা টলা ব্যথা করছে,
ব্যথা। বড় বাড়ি বড় জামাই বলে কথা। হ্যাঁ, একেবারে যেন ফ্রি হয়ে যায়।
গলা ফুটাবি, গলা
গলা, হ্যাঁ হ্যাঁ, গলা ফুটা। এখানে
গলা ফুটিয়ে দিচ্ছি। হ্যাঁ,
বিদেশি কাটিং। ও ভাই রে, বিদেশি কাটিং।
এই শরীর মালিশ করবি?
মালিশ, বড় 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 বাড়ি বড় জামাই বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, মালিশ করবি?
হ্যাঁ, খুলতে হবে।
এগুলা খুল, এগুলা খুল, এগুলা খুল,
হ্যাঁ, হায় বড় বাড়ি বড় জামাই বলে কথা।
তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। এই থাম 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 থাম, গব্বলের চুল থেকে গেছে। থাম থাম থাম, গব্বল চার, গব্বল চার। এটা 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 এটা
না বাপরে, বিদেশি কাটিং।
উঠিয়ে দিয়েছি। দাঁড়া দাঁড়া, উঠে গেছে। মালিশ মালিশ,
মালিশ, হ্যাঁ। ওরে বাপরে,
চিত হয়ে ঘুমা,
আমি মরে যাব বাবুরে।
পেট্টু পাড়া হয়ে ঘুমা। হ্যাঁ, পেট্টু পাড়া হয়ে, হ্যাঁ, পেট্টু পাড়া হয়ে ঘুমা, ঘুমা, থাম থাম। এটা হয়েছে, এটা
আমি পা ভেঙে ফেললি নাকি? ওরে বাপ, এই শোন, আর বিদেশি কাটিং কাটবো না।
হ্যাঁ,
ওরে বাপরে, এই কথা বলিস না। হ্যাঁ শোন, আর না বাপরে,
আর লিবি? মাথা ব্যথাটা করছে কি মাথা?
মাথা ব্যথা। আর বিদেশি কাটিং কাটবো না, আমার ওই দেশি কাটিং ভালো আছে।
আর আর বিদেশে লিবি না?
না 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 না,
এটা কেমন পছন্দ হলো?
ভালোই লাগলো আমার কাছে।
এটা এটা লক্ষিন্দর কামড়াবো, এটা এটা ডিজাইন।
না না, এই ডিজাইন ছেলেকে দিলে হবে না।
বড় বাড়ি বড় জামাই বলে কথা।
মনু, তুই এক কাজ কর, ধুতি পাঞ্জাবি পরে রেডি হ।
ও, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। যা, রেডি হ, যা। হ্যাঁ, যা, যা, রেডি হ। হ্যাঁ, মা। আচ্ছা, ঠিক আছে। বর বেশে উত্তম কাটিং। আচ্ছা, ঠিক আছে। ভালো ভালো জিনিস দিবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো ভালো জিনিস দিবি, ঠিক আছে?
লাউয়া নাপিত হে, লাউয়া নাপিত হে, ওরে বাছা, খুরি জ্বালা হয় না, ভালো করে কামাইয়া দে। ওরে বসিবারে খুঁটটা দেব।
আগে মাকে খুঁটটা বার করবো, খুঁটটা ঢুকা আছে, ঢুকা আছে, ঢুকা আছে।
ছি, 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 ছি।
বাপরে, পাদাটা বের হলে তখন শান্তি পাইনু। বলছে, কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বসবার খুঁটটা দিবার বসে যার গোটা ঢুকে গেছে।
এই, কোথায় খুঁটটা ঢুকেছে?
খুঁটটা ঢুকেনি?
খুঁটটা ছাড়া কি চেয়ার তৈরি হয়?
না।
বসিবারে চেয়ার দিব লাউয়া রে, লাউয়া নাপিত হে, ওরে বাছা, জ্বালা হয় না, ভালো করে কামাইয়া। লাউয়া।
ভালো জিনিস দে, বড় বাড়ি আছে।
তোমার কাজ দেখে সবার প্রশংসা।
হ্যাঁ, ভালো জিনিস দে।
বাবু মশাই বলল, 12 বাটের গাভী দেব, লাউয়া রে লাউয়া।
হ্যাঁ। এই, লাউয়া। বলছে, কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, 12 বাটের গাভী দেবো। হাকে মাসি, 12টা বাট কিসের হয়েছে গে? বহিন, তা 12 বাট কিসের? ই বকরির কটা বাট?
দুইটা।
বকরির দুটা বাট না চারটা?
দুটা দিয়ে দুধ হয়।
হ্যাঁ, উপরে দুটা ছোট ছোট থাকে না?
ওগুলো দুধ হয় না।
ওইটা এক্সট্রা, ওইটা এক্সট্রা দুধ। তা ই কুত্তার কটা বাট? কুত্তার?
কুত্তার হয় না।
কুত্তির আটটা বাট। আর বিল্লি, বিল্লি, বিল্লি?
বিল্লির ছয়টা।
আর বন মুরগি?
মুরগির বাট হয়?
মুরগির বাট নাই। আর শুয়োরের?
12টা।
এই, আমি কি শুয়োরের বাচ্চা, শুয়োরের দুধ খাবো রে? বাই চান্স শুয়োরের দুধ খেয়ে নিলাম।
হ্যাঁ।
বিয়ে হবে আমার, বিয়ে করার পরে যখন বাচ্চা কাচ্চা হবে তো আমার ছেলে এমনি করে বেড়াবে, তুই মানছিস?
এই, হ্যাঁ? শুয়োর দিতে চাইনি তো।
কি?
তোমাকে তিনটা গাভী দিবে।
তাহলে 3 চারে 36।
3 চারে 12।
ও, 3 চারে 12, ঠিক আছে, ভালো
দুধ খাবার গাভী দেবে লাউয়া রে, লাউয়া নাপিত হে।
হয়ে গেছে। হ্যাঁ, কামান শেষ, এবার চোখ ফুটা করতে হবে।
চোখ ফুটা?
হ্যাঁ।
কান ভেদ করতে হবে।
ও হ্যাঁ, কর্ণভেদ করতে হবে, ঠিক আছে? যেখানে বলবো সেখানে মারবি। দেখি কাকা একটু, কাকা একটু উঠো তো কাকা একটু।
কাকা হবে না তোমার ভাতিজা হবে?
হ্যাঁ, হ্যাঁ, ধর। তুই ভালো পারবি, হ্যাঁ? পাছাতে মারবি, ঠিক আছে? মার পাছাতে, মার পাছাতে।
ছি, ছি, এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও। ইস, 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 ইস।
শালা, শালা সুটকি কুন্ডে কা।
বিট লবণ, বিট লবণ গন্ধ হয়ে গেল।
এত কেন সাধ?
আচ্ছা।
আমাকে তো ভালো লাগছে সে।
আচ্ছা, তোমার কি আমাশা টামাশা আছে নাকি?
না।
তাহলে ঢিল হয়ে গেছে কেন?
আমাশা না, এটা পাতলা পায়খানার পুড়পুড়ি। লাস্টের দিকে বের হবে দেখিস, এমনি করে। তুই মারবি, ধর, ওর ঢং নাই পাতলার। তুই মুখে মারবি। হ্যাঁ, মার মুখে, মার মুখে, মার মুখে, মার, মার। এই ছুরি, এই ঝাবড়ি চুল্লি, আমার মুখে, এইটার মুখে, এইটার মুখে। তোরা মারছিস কেন আমাকে বলতো?
আচ্ছা, এত বড় মোটা দিয়ে কান ফুটা হয়?
এদের এইটা দিয়ে তো সবাইকে করেছি।
ছোট বাচ্চা ছেলে না?
ও, তোরই বিয়ে ভাই? হুম, আমারই বিয়ে। তোর তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবি বে। বাই চান্স ঘুমের ঝোঁকে যদি তোর বউ যদি একটা পাঁচা বিয়ে দেয় তোর ভুঁড়িতে, তো তোর নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে। এই কচি বয়সে বিয়ে বাবা। ঠিক আছে, তাহলে স্বর্ণ সূচ দেন, আমি ওটা ঘুরিয়ে দেবো না।
চালনে আছে, দেখো।
আচ্ছা, ঠিক আছে। রানীমা, চোখ দিয়ে পান ধরেন তাড়াতাড়ি।
পান দিয়ে চোখ ধরো।
ঠিক আছে, ধরেন, তাড়াতাড়ি ধরেন। এ দেখ, ইস করবি না, ঠিক আছে? যদি ইস করিস তো তোর বউ বাসর ঘরে বিষ খেয়ে নিবে। হ্যাঁ। আ, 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 আ করলে ফের কাকার সঙ্গে ভাগবে। আ উ কিছু করবি না, ঠিক আছে? চুপচাপ। ইস, তুই ইস করে দিলি। হ্যাঁ। কর্ণভেদ হয়ে গেছে। এবার কিছু খাবার পদ্ধতি রয়েছে।
কি কি খাবে?
ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, কমসে কম 60-70 বছর খাবে না।
না খেলে বাঁচবে কি করে?
খাবার পদ্ধতি বলে দিচ্ছি।
বলো।
খাবারের মধ্যে তাড়াতাড়ি যেন ঘাটা শুকায়, বইরের আচার খাবে, আমলির আচার খাবে, আমড়ার খট্টা খাবে, ন্যাংড়া আম খাবে, গুট্টি আম খাবে, তারপরে আসনা আম খাবে।
এসব খেলে কানটা থাকবে?
ও, না, না, টক জাতীয় জিনিস খাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমার কর্ম শেষ।
বলছি কি?
কি?
চম্পলানগর ছেলে মেয়ে সবাই বরযাত্রী যাবে।
হ্যাঁ।
তুমি সবাইকে কামান করবে, কেমন?
সবাইকে কামড়াবো? মাসি, তোমরা দাড়ি ভিজিয়ে রাখো, দাড়ি ভিজিয়ে রাখো।
এই!
দাড়ি।
মেয়েদের দাড়ি হয়?
ও না মাসি, তোমরা কুনি ভিজে রাখো। দাদা, তোমরা দাড়ি ভিজে রাখো, ঠিক আছে? আমি ওর মতন ভিখারি লওয়া না। ওই যে সন্তোষ লোয়ার দোকান আছে না, ওয়ারি পাঁচের আমার দোকান আছে। সন্তোষ লোয়ার দোকানে না গিয়ে আমার দোকানে যাবা, সস্তাতে চুল দাড়ি কেটে দেবো। কেন বলো তো? সন্তোষের দোকানে ঢুকবা, ফেস ওয়াশ করবা, দাড়ি কাটবা, চুল কাটবা, 80 থেকে 90 টাকা বিল করবে। আর আমার দোকান, ওর পাঁচরের দোকান আছে, আমার দোকানে যাবা, মাত্র 10 টাকা রেট, ফেস ওয়াশ করে দিব পোল্ট্রি মুরগির গু দিয়া, গ্যারান্টি, মুখে খিল বাড়াবে না। আমার রেট মাত্র 10 টাকা, আর মাসি আপনাদের রেট মাত্র 5 টাকা। গব্বলে চুল ফ্রি, গবলি ফ্রি। সব।